দুই হাজার একুশ সালে কোপা আমেরিকা, এর পরের বছর ফিনালিসিমা জয়, সর্বশেষ দুই হাজার বাইশ সালে ফুটবলের সবচেয়ে বড় আসর বিশ্বকাপও জয় করেছে আর্জেন্টিনা। সবকিছু মিলিয়ে খুব সুন্দর একটি সময় পার করতেছে আর্জেন্টিনা ফুটবল টিম। আর এটাই আমাদের দেশের ব্রাজিল সমর্থকদের একমাত্র মাথা ব্যথার কারণ। একের পর এক রুমার ছড়িয়ে ফুটবল খেলার সৌন্দর্যটাই নষ্ট করে দিচ্ছে এরা। আর এই রুমার ছড়ানো ছাড়া আসলে এদের হাতে বিকল্প কোনো কিছু নেই, কারণ সর্বশেষ বছরগুলোতে ব্রাজিলের একমাত্র অর্জন হচ্ছে জার্মানির সাথে সেই সেভেন আপ খাওয়া। এইসব রুমারের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর রুমার হচ্ছে মেসি এবং আর্জেন্টিনার টিম নাকি ফিফা রেফারি এবং ফিফা সংশ্লিষ্ট সবাইকে কিনে ফেলেছে। এমনকি দুই হাজার বাইশ সালে ফিফা বিশ্বকাপের হোস্ট কাতারকেও নাকি মেসিরা কিনে নিয়েছিল। তো এসব বিষয়ে খোঁজ খবর নিতে গিয়ে দুই একটি অস্বস্তির খবর আমরা হাতে পেয়েছি। প্রথম অস্বস্তির খবর হচ্ছে আর্জেন্টিনা এবং মেসি সিদ্ধান্ত নিয়েছে যে তারা ব্রাজিলের চব্বিশ পঁচিশ পিসের যে উচ্চ বংশমর্যাদা সম্পূর্ণ এবং বিশ্বের সবচেয়ে দামি গরুর দল আছে সেগুলো তারা কিনে নেবে, কারণ তাদের তো অনেক টাকা। খবর এতটুকু পর্যন্ত ঠিকঠাক ছিল, কিন্তু এর পরের খবরটা আরো বেশি ভয়ঙ্কর এবং অস্বস্তিকর। তারা আরো ঘোষণা দিয়েছে যে এ গরুর খোয়াড এবং গরুগুলোকে দেখাশোনা করার জন্য বাংলাদেশে তাদের যে বিশাল একটি ফ্যান বেজ আছে সেটাও মেসি এবং আর্জেন্টিনারা কিনে নিয়ে যাবে। যারা ফিফা কিনতে পারে, রেফারি কিনতে পারে, এমনকি কাতারকেও কিনতে পারে, তাদের জন্য এই কাজটি মোটেই বিশাল কিছু নয়। এটা অন্তত আমরা বিশ্বাস করি। আপনার মতামত কি? আসুন সবশেষে একটা কাজের কথা কই, এসব আজে বাজে রুমার না ছড়িয়ে সত্যটাকে সত্য, ভালোকে ভালো বলার যোগ্যতা অর্জন করি। ফুটবলের সৌন্দর্যটাকে সবাই মিলে উপভোগ করি।